হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Ma Meye Vlog চ্যানেলে সবাইকে স্বাগত। কম বেশি করে আমরা এখন ভালো আছি। এখন ঘড়িতে সময় বাজে সকাল 10টা, তো খুব খিদে পেয়েছে, তাই ভাবলাম আজকে মিষ্টি মুড়ি খাবো। খিদে যদি জোর আসে তাহলে যে কোনো খাবারই রুচিতে আসে, না হলে মিষ্টি মুড়ি খাওয়া আমি পছন্দ করি না, একমাত্র তোমাদের দাদাভাই পছন্দ করে। দুটো মিষ্টি নেবো ভাবলাম, পড়ে গেল তিনটে মিষ্টি। মিষ্টির রসটাও নিয়ে নিলাম। আর মিষ্টিগুলো ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাই ফ্রিজের সামনে বসেই দেখো খাবারটা সাজিয়ে নিচ্ছি। আর দু রকমের মিষ্টি রাখা ছিল, একটা ঠোঙাতেই রয়েছে, একটা টিফিন বাটি করে রেখেছি। তো দেখো ফ্রিজে মানে গরমের মালও চলে এসেছে, কোল্ড ড্রিঙ্ক দেখতেই পাচ্ছ, কম বেশি করে ফ্রিজটা সাজানো রয়েছে। এই দেখো, আর আমার ঘাড়ের মধ্যে একটা ব্যথা হয়েছে জানো তো, ঘাড়টা ঘোরাতেই পারছি না ঠিকঠাক করে। তো যাই হোক বন্ধুরা, এখন খাই, চলে এসো তোমরাও মিষ্টি মুড়ি খাবে তো আমার সাথে। একটু জল দিয়ে ভালোভাবে নরম করে মেখে খেতে হবে, আমার তো দাঁতের প্রবলেম, তো সেই কারণেই একটু জল দিয়ে নিলাম। আর এই যে দেখো মেখে নিচ্ছি। তো কি বলতো, মানে এটা আমরা তোমাদের দাদাভাইভাবে খেত বলে আমরা হাসাহাসি করতাম। আজ দেখো কেউ কারো দেখে কোনো জিনিসে কিছুতেই মানে হাসাহাসি করতে নেই, কারণ দেখেছি যে যেটা নিয়ে হাসাহাসি করে তাকেও কিন্তু সেই জায়গাটায় পৌঁছতে হয়, বা সেই জিনিসটা তাকেও তার মানে একদিন হলেও ঘটে যায়। তো যাই হোক বন্ধুরা, এখন আমি খেয়ে নিই। দেখো বাবাইকে পরে খেতে দেবো আজকে, কারণ ওর খাওয়া তো আর তাড়াতাড়ি হয় না, ফোন দেখে দেখে খাবে। তো দেখো আমি খেয়ে নিয়ে তারপর বাবাইকে খেতে দিয়েছি। বিছানা এখনও পড়ে রয়েছে ওদিকে দেখতেই পাচ্ছ। তো বাসি বিছানা ফেলে রাখলে কী হয় বলো তো, অনেকেই বলে শুনেছি যে গায়ের অলসতা কাটে না, সবসময় গায়ে অলস অলস ভাব। তো যাই হোক, আজকে অনেকটাই সকাল থেকে কাজের চাপের মধ্যে ছিলাম, সেই কারণে কাজগুলো গুছিয়ে নিতে পারি না। এদিকে বাবাই দেখো নিজের বিছানাটা গুছিয়েছে, আর দড়ির খাটেই শোয়, বাবাই এই খাটটাতে শোয়, আমি এই খাটটাতে শোই। দড়ির খাটে শুলে ব্যথা থেকে খুব কিন্তু আরাম পাওয়া যায়। কী হয় বলো তো, কিন্তু একদিক থেকে অনেকটাই ক্ষতি, ব্যথাগুলো জড়ো হয়ে থাকে। আর এমনি শক্ত বিছানায় শুলে একদম মানে মেঝেতে শুলে তো আরোই ভালো হয়, তাই না? তো সেটা পারা যায় না। তো যাই হোক, ব্যথার দায় থেকে মুক্তি পাই এইভাবে দড়ির খাটে শুয়ে, সেই জন্যই পছন্দ করি। কাঠের খাটও রয়েছে, কিন্তু সেগুলো অযথাই পড়ে রয়েছে, ব্যবহার হয় না। আর বিছানাটা এখন গুছিয়ে নিচ্ছি দেখো, আর ঝেড়ে ঝুড়ে বাবাইকে একদিনই বলেছি, তো সেই কথা তার মাথায় আছে, সেই জন্য নিজের বিছানাটা যেরকমভাবেই হোক সে গুছিয়ে নেয়। তো বন্ধুরা ভিডিওটা স্কিপ করো না, শুরু থেকে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আজকে দেখো মানে এই যে সকাল 10টায় ভিডিওটা শুরু করলাম, তো কতক্ষণ ভিডিও বানাবো ততক্ষণই তোমাদের সাথে থাকবো, তো তোমরা স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকো, এটাই তোমাদের কাছে আমি সব সময় কিন্তু আশা করি। দিনের বেলাটা যতই বড় হোক না কেন, সারাদিন সংসারের কাজ করতে করতে ব্যবসা সামলাতে সামলাতে কখন কখন যে দিনটা পার হয়ে যায় সেটা বুঝে উঠতে পারি না। অনেকেই বলে যে এক দুটো বেজে গেলে দোকান বন্ধ করে দিই, তারপর আবার এত কাজের চাপ পড়ে যায়, কি বলবো, সংসারের সমস্ত কাজটাই তো একা হাতে গোছাতে হয়, আবারও ব্যবসা বলো সব কিছুটাই দেখতে হয়। তো দুটো বাজলে দোকান বন্ধ করি। দোকান বন্ধর পর যখন কেউ কেউ কাস্টমার আসে দোকানে জিনিস নিতে, মানে ঘরের ভেতর দিকে, তখন তারা ডাকে বাইরের গেটে সেদিক থেকে যে ঘুমিয়ে গেছো নাকি, এইভাবে বলে। তো আমার কিন্তু সেই কথাটা শুনে অনেকটাই রাগ হয় যে আমি দেখো সময়ের অভাবে কোনো কিছুই মানে একটু শান্তি করে বসতেও পাই না, আবার তাদের মুখে এরকম কথা। তো সেটা শুনে অনেক সময় রাগ হয় মনে যে এইভাবে বলছো, আমার কি বাড়িতে কোনো কাজের লোক আছে নাকি আমাকে রান্না করে কেউ রেখে দিয়েছে যে আমি দোকান বন্ধ করে স্নান করে উঠে আমি ভাতে বসে যাব, এমনটা তো আমার ভাগ্যে নেই। তাহলে এইভাবে বলো কেন তোমরা? তো সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থেকে সময় কাটানো একদিক থেকে অনেক ভালো। ফাঁকা সময় হাতে পেলে কী হয় বলো তো, অনেকের এই অভ্যেস থাকে পরচর্চা করা, এক জায়গাতে অনেকজন জুটে মিলে শুধু লোকের কথা গানাগানি করা, এসব কিছু। বা না হলেও কি হয় বলো তো যে ঘুমাবো, ঘুমিয়ে পড়বো, তো ঘুমিয়ে ঘুমিয়ে একটা শরীরের মধ্যে মানে অসুস্থ হয়ে পড়া, এই সবগুলোই তো আসে। তাছাড়া আর বাড়তি সময় হাতে পেলে কী হয় বলো তো, আর যতই টেনশন থাক ঝামেলা থাক, তবু কাজে কাজের মধ্যে থাকলে না অনেক সময় নিজেকে অনেকটাই ভালো লাগে, মানে সময়টা পার হয়ে যায়। আর কি হয় বলো তো, মানে অন্য কিছু বাজে চিন্তা আসে না, সবসময় কাজ কাজ মনোভাবটা এরকম। এখন দেখো জল টল সব ধরে নিচ্ছি, সকাল থেকে জল ধরা হয়নি, টাইম কলে জল একদমই অল্প দিয়েছিল, যা নেওয়াই হয়নি। তাই এখন দেখো টুলুর জল ছেড়ে, টুলু পাম্প ছেড়ে আর জল ভর্তি করে নিচ্ছি। আর ওদিকে জল রোদে দিলাম, বাবাও স্নান করবে আমিও স্নান করব। এখনও গায়ে একটু জ্বর জ্বর ছেঁকা ছেঁকা ভাব লাগে, সেই কারণে ঠান্ডা জলটা গায়ে দিয়ে স্নান করতে পারছি না, কেন যে জানি না। আর গলার ভয়েসটা শুনে বুঝতে পারছো এখনও মানে সেরকমভাবে আমার ঠান্ডাটা দূর হয়নি, তো সেই জন্য একটু জলটা রোদে দিয়ে স্নান করছি। পায়রাগুলোকে একটু স্নান করিয়ে দিলাম। দুটো পায়রা দেখো বাড়িতে রয়েছে, তো এদের তো বললামই যে একটা কাহিনী আছে, সেই কারণে এই জন্য এদেরকে বন্দি করে রাখা। তো বন্ধুরা অন্য কোনো একদিন ঠিক শেয়ার করব সেই ভিডিও তোমাদের সাথে। এত কম সময়ের মধ্যে এত কিছু মানে বলে বোঝাতে পারছি না তোমাদেরকে। তো বন্ধুরা এখন হয়ে গেছে প্রায় ঘড়িতে সময় 12:30। তো এদিকে আমি রান্না ভাত টাত মানে ভাত করে নিয়েছি, উনানে কাঠের জাল দিয়ে ভাত করে নিলাম, গ্যাস ওভেনে তরকারিগুলো বসাচ্ছি। আর এদিকে বাবাই স্নান করবে, জামা খুলেছে তো তাই দেখো আমার পিছু দিকে মানে লুকিয়ে পড়ছে, যাকে নিজেকে ক্যামেরায় দেখাবে না সেই জন্য। আর এদিকে রান্না বসাবো বলতে তরকারি দু একটা হয়ে গেছে, আর তেলটা অনেকটা গরম হয়ে গেছে কড়াইতে। দেখো এখন মাংস হবে, তো আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আর আজকে একটু মাংসর পরিমাণটা বেশি, তো সেই কারণে আজকে ভাবছি মশলা কষে মাংসটা রান্না করব। আর এই যে কোনো রকমে জল বালতির কাছে পৌঁছেছে, আবার এখন কত সময় লাগে স্নান করতে জানি না। তো আলুগুলো ভাজা হয়ে গেছে দেখো। আর প্রথমে একটু লবণ দিলাম তেলটাতে, কেন বলো তো তেলটা না অনেকটাই গরম হয়ে গেছিলো বাবাইয়ের সঙ্গে ভঙ্গি করতে করতে। দুটো তেজপাতা দিয়ে দিলাম। আর এদিকে পেঁয়াজ কাটা, গরম মশলা এসব কিছুই আমি মাংস রান্না করলে দিই না, কারণ এগুলো দেখো আমরা খেতে পছন্দ করি না, নর্মাল রান্নাটাই ভালো লাগে, তো সেই জন্য তেজপাতাটাই দিই। মশলা কষেই রান্না করব বললাম, কারণ মাংসটা আজ একটু বেশি পরিমাণে। আর টমেটো একটু অল্প করে দিলাম যাতে মাংসটা একটু শক্ত ভাব হয় সেই জন্য।
দেখো সমস্ত কিছু মশলা দিয়ে একেবারে এই যে কষে এইভাবে বসিয়ে দিচ্ছি। আর মাংস রান্না করতে গেলে মানে যতটুকুই মাংস হোক না কেন, আর বেশি মাংসই হোক না কেন, কষা মাংস কিন্তু তুলতে হবে, এটা একটা অভ্যেস আছে। তো বাবাই আগে থেকেই সিগন্যাল দিয়েছে কষা মাংস হয়েছে, তারপর খেয়ে স্নান করবো। আমি বললাম স্নান কর, স্নান করে আগে গাছে জল দিয়ে দিস, তারপর কিন্তু তোকে কষা মাংস আমি তুলে রাখবো। তখন ওই কোনো রকমে দেখো স্নানটা এদিকে শুরু করে দিয়েছে বাবু, গায়ে জল ঢেলেছে। তো ঠান্ডা লাগার মতো কিছু নেই, তবুও ওর ঠান্ডা সব দিনই, তাই জলটা রোদেই দিতে হয়। তো কষায় প্রায় মাংসটা হয়েই গেছে, সেটা তোমরা দেখো দেখেই বুঝতে পারছো। তো এই যে তুলে দিচ্ছি বাটি করে। আর মাংসর পিসটা কিন্তু আমরা একটু বড়ই রাখি আকারে, কারণ ছোট ছোট পছন্দ করে না, একটু বড় মাংসের পিসটাই বেশি পছন্দ করে। কষা মাংস তুললেও মশলাটা একটু বেশি দিতে হয়, এটাই বাবাই পছন্দ করে। জল দিয়ে তো ঝোল বানাতেই হবে, ঝোল না হলে তার ভাত খাওয়া যাবে না, সেই কারণে দেখো জল দিয়ে দিলাম। আর খুব একটা জল দিইনি, দেখেই বুঝতে পারছো। তো লাল লাল ঝোল হবে আজকে। বাবা স্নান করে দেখো জামা কাপড় পরে নিয়েছে, শুকনো জামা কাপড়, তারপর গাছে জল দিচ্ছে। আর আমি বললাম যে দাঁড়িয়ে ওভাবে জল দিতে নেই, বসে জলটা আস্তে আস্তে দিও যাতে না পায়ে লেগে যায়। তো বাবাইকে আরও বললাম যে তুলসী গাছে জল দেওয়ার সময় একটা মন্ত্র বলতে হয়, সেটা বল। তো বলল আমি ঠিক মনে মনে বলে দিচ্ছি দেখো। তো এইভাবেই দেখো গাছে জল দিচ্ছে, ও যেমন করে পেরেছে সেরকমভাবেই দিচ্ছে আর কি। তো বন্ধুরা এখন যেন ঘড়িতে সময় বাজে প্রায় 3:30। তো এই আমার স্নান হলো, রান্নাবান্না সমস্ত কিছু ঘর দুয়ার পরিষ্কার করে ঝাঁট টাট দিয়ে সমস্ত কাজ গুছিয়ে নিয়েছি। তো শুধু এবার খাবো আর তারপরে আরও দোকান খোলা। 3:30 বেজে গেছে মানে বুঝতেই পারছো। এই জায়গাতে রোদ আছে, চুলটা একটু ভিজিয়ে নিলাম, তাই একটু এই রোদটাতে মাথাটাকে ঝেড়ে নিই, তারপর জামা কাপড়গুলো মিলবো। আর জামা কাপড় বেশ অনেক কটাই, সকালেই বাসি জামা কাপড় ধোয়া হয়নি, চোবানোই ছিল, তো সেই বাসি জামা কাপড় আবার স্নান করলাম তখনের জামা কাপড়, তো সবগুলো একই সাথে ধুয়েছি, তো বেশ অনেক কটাই হয়েছে। এখন এখানটাতে রোদ রয়েছে, এখন আর রোদের প্রয়োজন সেরকম নেই, অনেকটা বেলা বড় হয়েছে, রোদের তাপটাও বেড়েছে। তবুও কেমন এখন দেখো মাথা যেহেতু ভেজালাম একটু শীত শীত লাগলো, সেই কারণেই ভাবলাম আগে মাথাটা ঝেড়ে নিই রোদটাতে দাঁড়িয়ে, তারপর জামা কাপড়গুলো মিলবো। তো দেখো এই সব কাজ করতে করতে আমার দিনটা তো প্রায় পেরিয়েই গেল, বুঝতে পারছো। এখন বললাম 3:30 বাজে, তো 3:30 হলেও তো 3:30 সবসময় বাজবে না, আবার ঘড়ির কাঁটাটা পেরিয়ে যাচ্ছে, থেমে থাকে না বলো। এই যে দেখো বাবাইকে দেখিয়ে দিতে বললাম যে কটা বাজে, জাস্ট আমি মিথ্যে বলছি কি সত্যি, 3:39 বাজে, দেখতেই পাচ্ছ। আর বাবাই এখন বেরিয়ে যাচ্ছে দেখো ওই ছেলের সঙ্গে। মানে কি বলতো, এক এক সময় এরকমই হয়, মানে বিকেল হোক সকাল হোক এক একবার বাড়ির বাইরে যেতেই হয়, মাঠের দিকে আড্ডা মারতে, এসব মানে ঘোরাঘুরি, মানে ছেলেদের কি বলবো বলো তো, এগুলো তো আর মানে বারণের মধ্যে আসে না যে না যাস না এসব কিছু। তো যাই হোক ও বেরিয়ে যাচ্ছে দেখো।
আর আমি এবারে খেতে বসবো, তাই একটু বাইরের গেটটা বন্ধ করে দিচ্ছি, না হলে দোকান খোলার সময় এদিকে হয়ে আসছে। এখন 4টে বাজলে দোকান খুলি, আর কিছুদিন পর হয়তো 5টা বাজবে তখন দোকান খুলবো। এখনও তো সম্পূর্ণভাবে সেরকম বেলাটা বড় হয়নি। এদিকে ভাত নিয়ে নিয়েছি দেখো। আর রান্না কী কী হয়েছে দেখো বলে দিই। ঝিঙ্গা, আলু আর পোস্ত দিয়ে তরকারি করেছি, কুলের চাটনি করেছি অল্প করে, আর ওদিকে লাল লাল মাংসের ঝোল হয়েছে। মাংসের ঝোলে জিরা দিলে লাল হয় না বলো তো, সেই কারণে আজকে জিরা গুঁড়ো দেওয়া হয়নি, লঙ্কা আর হলুদ দিয়ে রান্না করেছি। আর এদিকে যে বসে গেছি খেতে, দেখো বন্ধুরা তোমরা সবাই এসো খেতে দুপুরেও। আর কিভাবে ক্যামেরাটা ধরবো বুঝে উঠতে পারছি না দেখো, তাই এদিক ওদিক করছি। তো যাই হোক খেয়ে নি বন্ধুরা, দেখতেই পেলে ঘড়িতে কটা বাজে আর আমি কতটা সময় হাতে পেলাম ফাঁকা বলো তো, সেটাই তোমরা বলবে। অনেকেই অনেক কথা বলে যে কি কাজ, শুধু খাওয়া দাওয়া আর ঘুমানো আর দোকান খোলা কাজ। তো যাই হোক, লোকের কথা লোকের কাছেই জমা থাক বন্ধুরা। টাটা, আজকের ব্লগটা এই পর্যন্তই।